আজকে কথা বলবো আনারস খাওয়ার উপকারিতা। আনারস খাওয়ার বেশ কিছু উপকারিতা রয়েছে। এক, ভিটামিন সি সমৃদ্ধ। আনারস ভিটামিন সি এর একটি উত্তম উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দুই, হজম প্রক্রিয়া উন্নত করে। এতে থাকা ব্রোমেলিন এনজাইম হজম প্রক্রিয়ায় সাহায্য করে। তিন, অ্যান্টি ইনফ্লামেটরি গুণ। ব্রোমেলিন প্রদাহ কমাতে সাহায্য করে। চার, ক্যান্সার প্রতিরোধী। এর অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সহায়তা করতে পারে। পাঁচ, হাড় ও দাঁতের স্বাস্থ্য। ম্যাঙ্গানিজ সমৃদ্ধ হওয়ায় হাড় ও দাঁতের স্বাস্থ্য রক্ষায় সহায়ক। ছয়, রক্তচাপ নিয়ন্ত্রণ। পটাশিয়াম সমৃদ্ধ হওয়ায় রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। সাত, ত্বকের স্বাস্থ্য। ভিটামিন সি ত্বকের স্বাস্থ্য ও কোলাজেন উৎপাদনে সহায়তা করে। আট, ওজন নিয়ন্ত্রণ। কম ক্যালোরি ও ফাইবার সমৃদ্ধ হওয়ায় ওজন নিয়ন্ত্রণে সহায়ক। তবে অতিরিক্ত আনারস খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ এর অতিরিক্ত সেবন পাকস্থলীতে সমস্যা সৃষ্টি করতে পারে। অবশ্যই আমি আপনাকে আনারস সম্পর্কে আরও কিছু তথ্য দিচ্ছি। নয়, আয়রন শোষণে সহায়তা। আনারসে থাকা ভিটামিন সি শরীরে আয়রন শোষণে সাহায্য করে, যা রক্তাল্পতা প্রতিরোধে সহায়ক। দশ, ইমিউন সিস্টেম বুস্টার। এর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এগারো, মাসিক সমস্যা লাঘব। আনারসে থাকা ব্রোমেলিন মাসিকের সময় পেশি সংকোচন কমিয়ে ব্যথা উপশম করতে পারে। বারো, চোখের স্বাস্থ্য। বিটা ক্যারোটিন সমৃদ্ধ হওয়ায় চোখের স্বাস্থ্য রক্ষায় সহায়ক। তেরো, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। নিম্ন গ্লাইসেমিক ইন্ডেক্স থাকায় রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। চোদ্দ, আর্থ্রাইটিস উপশম। ব্রোমেলিনের অ্যান্টি ইনফ্লামেটরি গুণ আর্থ্রাইটিসের ব্যথা কমাতে সাহায্য করতে পারে। পনেরো, পাচনতন্ত্রের স্বাস্থ্য। ফাইবার সমৃদ্ধ হওয়ায় কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়ক। ষোলো, মানসিক স্বাস্থ্য। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ হওয়ায় মেজাজ ভালো রাখতে ও তনাব কমাতে সাহায্য করে। সতেরো, গর্ভাবস্থায় উপকারী। ফোলেট সমৃদ্ধ হওয়ায় গর্ভবতী মহিলাদের জন্য উপকারী। আঠারো, ত্বকের জ্বালাপোড়া কমায়। আনারসের রস ত্বকে লাগালে সূর্যের অতিবেগুনি রশ্মিজনিত জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। মনে রাখবেন, যে কোনো খাবারের মতোই আনারস মাত্রা অনুযায়ী খাওয়া উচিত। অতিরিক্ত সেবন স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। স্বাস্থ্য ভালো রাখার জন্য এরকম খবর পেতে লাইক এবং শেয়ার করুন। এস এম ফ্যাশন টিভি সৌজন্যে।